যমজ দুইজন বোন আমরা আসছি, দেখছেন এই যে চশমার দোকানে।
আয় মোর সাথে কোনটা হয়
আমি কান দিয়ে ওড়না দিছি বলে হ্যাঁ দিছে, দেখছেন এই যে যমজ বোন। একে বলছে আমার পিছে পিছে বেড়াইস নে, তারপরও আমার পিছে পিছে বেড়ায়, দেখছেন? আমি বসছি ও বসছে, এত যে মার মারি হ্যাঁ কে, তারপরও আমার পিছন ছাড়বে না। এই দেখেন আমি যেরকম ওড়না দিছি হ্যাঁ ওরকম ওড়না দিছে। আমি চশমার দোকান আসছি হ্যাঁ আসছে, এই দেখেন আমি কথা বলছি ও, আমি আঙ্গুল নাড়ে কথা বলছি এও বলছে। তাহলে বলেন না ওড়নাটা একটু ভালো করে দিই, একটু বয়স বয়স লাগতেছে, একটু ইয়াং ইয়াং লাগুক, দেখছেন? মানে ও আমার হয়ে গেল, ওই দেখছেন ওই আমার পিছন ছাড়া নড়বে না, এই এত বড় বদ মহিলা, দেখলেন? আমি হলাম হেসার মা, ওই হল পেশার মা। আমি হেসার মা, ওই পেশার মা, ওই দেখছেন দেখছেন দুই হলো বোন, আমি হেসার মা ওই পেশার মা। আরে
আপনার জন্য আমি সারা দূরত্ব নিয়ে আসলাম। পানি খাবেন? পানি।
হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে রোদ নাই, মোটামুটি আজকে রোদ নাই, ঠিক আছে? আজকে রোদ নাই, ঠান্ডা। মাইলস্টোন দুর্ঘটনায় একই পরিবারের তিনটা বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে। আচ্ছা বলেন তো ওই বাবা মার মনে কি করছে? দুইটা ছেলে একটা মেয়ে, একই পরিবারের। নাম তিনটা আমার মনে নাই। আহারে আল্লাহ ওই বাবা মাকে ধৈর্য দান করুক, আমিন। হাই বন্ধুরা, কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, কেন?
মুভি দেখছি, মুভি দেখতে ভিডিও দেওয়ার টাইম চলে গেছে, আর ভালো লাগেনি, ঘুমিয়ে পড়ছি। তো আশা করি ভালো আছেন, শুভকামনা রইল সকলের জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।